দেশের লাইফ আর বিদেশের লাইফ কোনো সময় এক সেম না। আমরা অনেক সময় ভাবি যে দেশেও কাজ কাম করতে আছি, বিদেশেও কাজ কাম করমু বা সেম ডিউটি, আসলে এরকম না। বিদেশ ডিউটি এক টাইম হইছে সকাল 5টা, একটা হইছে সকাল 7টা, একটা হইছে 6টা। এর ভিতরে বিদেশ যে কোনো জায়গায় কাম করো, 7টা থেকে 6টা, 6টা থেকে 6টা, 5টা থেকে 6টা, এর একটা টাইম আছে। এরপরে তো ওভার টাইম আছে, ওই কোনো দিন 8টা, কোনো দিন 9টা, কোনো দিন রাত্রে 10টা। যারা যারা ভাবেন যে মনে করেন যে বিদেশ দেশের সেম ডিউটি বা সেম কাজ কাম, এটা ভুল ধারণা। এটা মানতে হইব, দেশে বিদেশে সেম কোনো সময় ডিউটি না। দেশের বিদেশের ডিউটি আলাদা আলাদা, বা দেশের বিদেশের কামও ভিন্ন। বা এদেশে একটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস হইছে, এটা হইছে টাইম টু টাইম ডিউটি। কোনো সময় টাইম আউট হইতে না, সবসময় টাইমের 10 মিনিট, 5 মিনিট, 2 মিনিট, 1 মিনিট আগে যাইবায়, কোনো পিছে নাই। আমরা দেশে কোনো টাইম টেবিল নাই। আমার এই দেশে একটা সুবিধা আছে, কাজের যেমনি কাজ করো না এখানে, কাজের কিন্তু টাইম টেবিল আছে। যে কোনো জায়গায় কাজ করে, এখানে করেন, অন্যখানে করেন, যেখানে করেন।